বাংলাদেশ নৌবাহিনী জাহাজ কর্তৃক নিয়মিত টহল কার্যক্রম পরিচালনার সময় একটি দেশীয় মাছ ধরার ট্রলারকে ইঞ্জিন বিকল হয়ে ভাসমান অবস্থায় দেখতে পায়। পরবর্তীতে বিকল ট্রলারটিকে উদ্ধার করে মিলন পয়েন্টে নিয়ে আসতে সক্ষম হয়। বাংলাদেশের সমুদ্র সীমার নিরাপত্তা রক্ষায় বাংলাদেশ নৌবাহিনী সর্বদা সজাগ দৃষ্টি বজায় রেখেছে এবং বাংলাদেশ নৌবাহিনী কর্তৃক এই ধরনের কর্মকাণ্ড ভবিষ্যতেও চলমান থাকবে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।